প্রিয় মুসলমান ভাই সকল, আমরা পৃথিবীতে যে গরম বা ঠান্ডা অনুভব করি এর রহস্যটা কি তা অনেকেই জানি না। অথচ সহিহ বুখারীর একটি বর্ণনার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই পৃথিবীতে আমরা যে গরম বা ঠান্ডা অনুভব করি এর রহস্যটা আমরা সহজেই জানতে পারি। সহিহ বুখারীর বর্ণনায় সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, ইদাস্তাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালা, যখন গরম প্রচণ্ড হবে তখন তোমরা তা কমে গেলে নামাজ আদায় করো। ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, বিশ্বনবী বলেন কেননা গরমের প্রচণ্ডতা এটা জাহান্নামের উত্তাপের একটি অংশ। অতঃপর বিশ্বনবী বর্ণনা আরও এরশাদ করেন, ওয়াশতাকাতিন নারু ইলা রব্বিহা ফাকালাত ইয়া রব্বি আকালা বা'দি বা'দান। বিশ্বনবী বলেন যে জাহান্নাম প্রতিপালকের কাছে এই বলে নালিশ করলো যে হে আমার প্রতিপালক, আমার এক অংশ অপর অংশকে গ্রাস করে ফেলছে। অর্থাৎ জাহান্নাম এতটা উত্তপ্ত, এতটা ভয়ঙ্কর হয়ে গিয়েছে যে এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। ফাআযিনা লাহা বিনাফাসাইনে, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন। নাফাসিন ফিস শীতাই, একটি হচ্ছে শীতকালে, ওয়া নাফাসিন ফিস সৈফি, আরেকটি হচ্ছে গ্রীষ্মকালে। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, ফাহুয়া আসাদ্দুমা তাজিদুনা মিনাল হাররি, আর সে দুটি হচ্ছে তোমরা গ্রীষ্মকালে যেই প্রচণ্ড গরম অনুভব করো, ওয়া আসাদ্দুমা তাজিদুনা মিনাজ জামহারির, এবং শীতকালে যে প্রচণ্ড শীত অনুভব করো তাই। অর্থাৎ এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে পৃথিবীতে যে আমরা গরম বা ঠান্ডা অনুভব করি এটা হচ্ছে জাহান্নামের সেই দুইটি নিঃশ্বাসের প্রভাব।